কেউ যদি পড়ার সময় নাই, নার্সগুলা তো পড়ার সময় নাই, সেজন্য ছবিটা দিয়ে দিছে।
ভুল ওষুধ প্রয়োগে এক শিশু মৃত্যুর অভিযোগ উঠেছে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের দায়িত্বরতদের বিরুদ্ধে। আজ সোমবার ষোলো সেপ্টেম্বর সন্ধ্যায় হাসপাতালের শিশু ওয়ার্ডে এ দুর্ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, জেলা শহরের ফকিরপাড়ার বাসিন্দা সাব্বির তার গর্ভবতী স্ত্রী খুশিকে সিজারের জন্য গেল দুদিন আগে সদরের একটি বেসরকারি ক্লিনিকে ভর্তি করান। পরে অপারেশনে সেখানে ভূমিষ্ঠ হয় পুত্র সন্তান। এরপর শিশুটির শ্বাসকষ্ট দেখা দিলে গতকাল রোববার সন্ধ্যায় সদরের জেনারেল হাসপাতালে ভর্তি করে। চিকিৎসকের পরামর্শে শিশুটি সুস্থ হয়ে উঠলেও হঠাৎ আবারও শ্বাসকষ্ট দেখা দিলে দায়িত্বরত স্বাস্থ্যকর্মীদের শরণাপন্ন হন পরিবারের স্বজনরা। এ সময় স্বাস্থ্যকর্মীরা না বুঝেই ভুল ওষুধ প্রয়োগ করে শিশুটির শরীরে। ওষুধ প্রয়োগের কিছুক্ষণ পরেই শিশুটি মারা যায় বলে অভিযোগ পরিবারের। এতে ক্ষুব্ধতা প্রকাশ করেন তারা।
খুব কাঁদতেছিল। কান্দার পরে আমরা, আমার শাশুড়ি ছিল আর আমি ছিলাম। আমার শাশুড়িকে বললাম একটু নিয়ে চলেন বাহিরে যায় ঘুরে বেড়াই, তাহলে একটু কান্দা থামবে, পরে ঘুমায় যাবে। ঠিকই ঠিকই কান্দা থামছে, ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে দেখি স্যালাইনটা বন্ধ হয়ে গেছে। পরে একবার শুয়াই দিয়ে স্যালাইনটা, এখানে সিস্টারটা বসেছিল, আমি বললাম যে আপা একটু দেখেন তো স্যালাইনটা বন্ধ হয়ে গেছে, একটু আসে দেখেন। পরে আসলো, আসে দেখে সিস্টারটা আসে দেখে স্যালাইনটা ঠিক করে দিল। পরে আমি এইটা দেখাইলাম, এটা হলো নাভিতে দেওয়ার ওষুধ।
তখন সদর হাসপাতালে বিভিন্ন রকমের গাফিলতি আমরা দেখতে পাই যে সদর হাসপাতালে ডাক্তাররা নিয়মিত সময় মতো ডিউটি করে না, প্লাস এখানে নার্সের যথাযথ আর কি অভাব আছে। এখানে অভিজ্ঞ নার্স বলতে গেলে কম, খুব কম।
বাচ্চাটার কিছুই হয়নি, সিজারের বাচ্চা, সামান্য ঠান্ডা লাগছে। শাহজাহান নেওয়াজকে দেখানো হয়েছে, উনি এখানে প্রেসক্রিপশন করে দিছে, শুধু স্যালাইনের মাধ্যমে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। বাচ্চাটা সেরকম জটিল কোনো না, ওই নাভির ওই ইটা পুশ করাতেই বাচ্চাটা মনে হয় যে মারা গেল। ওটা নাভিতে দেওয়া আছে, ওই শিশিটাতে তিনটা ছবি দেওয়া আছে ওই শিশির মধ্যে, যে হলো ওইটা নাভিতে দেওয়ার কথা, মানে যে কেউ যদি পড়ার সময় নাই, নার্সগুলা তো পড়ার সময় নাই, সেজন্য ছবিটা দিয়ে দিছে। সে ছবিটা উনি লক্ষ্য না করে ফোনের দিক লক্ষ্য করে মনে হয় যে উনি হাতে ক্যানোলার মধ্যে দিছিল, এই ক্যানোলার মধ্যে দিয়ে মনে হয় যে গোটা শরীরটা নীল হয়ে বাচ্চাটা মারা গেল।
শিশু মৃত্যুর কথা স্বীকার করে এই চিকিৎসক জানান,
এই সমস্ত বাচ্চাদের যে কোনো ধরনের জটিলতা দেখা দিতে পারে, ঠিক আছে। এখন যেটা হলো যে যদি এরকম হয় যে ভুল চিকিৎসা বা ভুল ওষুধ প্রয়োগ করা হয়েছে, সেটার বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। যদি এরকম হয় তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।